হ্যালো, এবং যাকে বর্তমানে রাজ্য মহিলা কংগ্রেসের কোঅর্ডিনেটর হিসেবে এই রাজ্যের দায়িত্ব দেওয়া হয়েছে, আমাদের শ্রাবন্তী সিংহ, তিনিও উপস্থিত আছেন। এছাড়াও আমাদের ববি আছে, আকিল আছে, এছাড়াও আমাদের কংগ্রেস পরিবারের অন্যান্য নেতৃবর্গ নিচে আছেন। আমি প্রথমেই আজকের এই গুরুত্বপূর্ণ এবং আনন্দ অনুষ্ঠান বলতে পারেন, এমন একজন মানুষকে, এমন একজন পরিবার, যেখান থেকে হাজার হাজার মানুষ যার কথা শোনার জন্য অপেক্ষা করেন, তিনি যখন সদস্য পদ গ্রহণ করবেন, আমি আবেদন করব যে আজকে আমি নিশ্চিতভাবে সভাপতি হিসেবে তার হাতে সদস্য পদের যে ফর্মটি তুলে দেব, তিনি তাতে সই করবেন। কিন্তু যেহেতু আমাদের মধ্যে আমাদের নেত্রী সর্বভারতীয় কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদিকা এখানে আছেন, তিনি এই ফর্মটি তার হাতে দেবেন এবং তার মধ্যে দিয়ে আনুষ্ঠানিক পর্ব শুরু শেষ হবে। এরপরে দু একটি কথা আমরা অন্য কারোর থেকে নয়, জেলা কংগ্রেসের সভাপতি এবং আমাদের মূল আজকে আকর্ষণ এবং কেন্দ্রবিন্দু যাকে ঘিরে যিনি সদস্য পদ নিচ্ছেন তিনি বলবেন, এবং সর্বশেষে দু একটি কথা আমরা দীপা দাসমুন্সিজির কাছ থেকে শুনব। আমাদের এই ফর্মের ফর্মটি কোথায়? আমি এই ফর্মটি এখন দীপা দাসমুন্সিজির হাতে দিচ্ছি। তার কারণ আপনারা জানেন, এই ব্যক্তি তিনি নির্বাচনের জন্য এমএলএ এমপি হওয়ার জন্য কংগ্রেসের সঙ্গে যুক্ত হননি। তিনি রাহুল গান্ধী, মল্লিকার্জুন খড়গেজি, গান্ধী পরিবার, কংগ্রেসের ত্যাগ তিতিক্ষা, কংগ্রেসের আদর্শ এবং বিশেষ করে রাহুল গান্ধীর সংবিধান বাঁচাও এবং দলিত আদিবাসী পিছিয়ে পড়া মানুষ, সংখ্যালঘু মানুষের জন্য যে তার কর্মসূচি, মহিলাদের জন্য তার যে লড়াই, তাকেই পাথেয় করে তিনি কংগ্রেসের সদস্য পদ নিতে ইচ্ছুক হয়েছিলেন। সর্বভারতীয় কংগ্রেস কমিটি রাজি হয়েছে, তাই কংগ্রেস পরিবারের পক্ষ থেকে সর্বভারতীয় কংগ্রেস কমিটির যে অন্যতম নেত্রী, সাধারণ সম্পাদিকা, তিনি আজকে এই গুরুত্বপূর্ণ ফর্মটি তুলে দেবেন, যে ফর্মের মধ্যে দিয়ে কংগ্রেসের আদর্শ, নীতি, পতাকা, কংগ্রেসের গঠনতন্ত্র, কংগ্রেসের ইনফ্রাস্ট্রাকচার তিনি আজ থেকে গ্রহণ করলেন। এই পরিবারের সদস্য হয়ে রাহুল গান্ধী, গান্ধী পরিবার, সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী এবং তাদের প্রতিনিধি মল্লিকার্জুন খড়গেজির প্রতিনিধি আজ দীপা দাস মুন্সির কাছ থেকে তিনি এই ফর্মটি গ্রহণ করে সিগনেচারের মধ্যে দিয়ে, তার স্বাক্ষরের মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে আমাদের পরিবারের সদস্য হবেন। সবাই হাততালি দিন। এবারেতে দুটো ফটো লাগবে, তার কারণ আমাদের পরিচয় কংগ্রেসের সঙ্গে আমাদের মুখমণ্ডলের, আমাদের আত্মার, সেইটি আজকে সমাপ্ত হলো। আমি সেই ব্যক্তি যার কথা শোনার জন্য বহু জেলার মানুষ অপেক্ষা করেন, তার কাছ থেকে শুনবো এবং শেষে এই কাজটি করার জন্য যিনি দিল্লি থেকে কংগ্রেসের প্রতিনিধি হিসেবে এখানে এসছেন, তিনি তো বলবেন দীপা দাস মুন্সিজি। তবে প্রথমেই আমি অমিত, আপনারা বসে পড়ুন, অমিত মজুমদার জেলা কংগ্রেসের সভাপতিকে বলবো যে একেবারে বাড়ির পাশে আপনার জেলার এনাদের পরিবার সবিস্তারে আপনি একটু বলে দিন, তারপরেই।
সবার প্রথমে কৃতজ্ঞতা জানাবো, দিল্লি থেকে এসছেন আমাদের বৌদি, আমাদের নেত্রী, এআইসিসি সাধারণ সম্পাদিকা, এবং যেখানে হাত দিয়েছেন তেলেঙ্গানা, কর্ণাটক, এবারে কেরলের দায়িত্ব নিয়েছেন। আমরা পশ্চিমবঙ্গবাসী অনেকদিন আমরা ক্ষমতা উপভোগ করি না, কিন্তু বৌদির মাধ্যমে হিমাচল প্রদেশ, কর্ণাটক, তেলেঙ্গানা বা এবারে কেরলে যাতে ক্ষমতা পাই বা আমরা উপভোগ করতে পারি, আমরা যেন লোককে বলতে পারি যে না, আমাদের একজন বাঙালি বৌদি, তার দায়িত্বে, তার শাসনাধীনে ওইখানকার ক্ষমতা আমরা পেয়েছি। প্রথমেই তাকে কৃতজ্ঞতা জানাবো। তারপর উপস্থিত আছেন আমাদের প্রদেশ কংগ্রেসের সভাপতি বন্ধুবর শুভঙ্কর সরকার, উপস্থিত আছেন আমার দিদি মায়াদি এবং রাসুদি, যিনি আমাদের জেলার সঙ্গে সবসময় যুক্ত থাকেন এবং আমাদের সব কাজে সাহায্য করেন। উপস্থিত আছেন তপন দা, কামরুজ্জামান সাহেব, এবং যারা আছে ছোটরা, আমাদের যুব কংগ্রেসের অর্ঘ, মিতা, আমাদের ছাত্র পরিষদের প্রিয়াঙ্কা, আমাদের মহিলা কংগ্রেসের শ্রাবন্তী, আমাদের মিট্টু, সর্বোপরি আছে ববিদা, আমাদের যুব কংগ্রেসের ভাইও উপস্থিত আছে। আমরা সবাইকে সম্ভাষণ জানিয়ে, এবং আপনারা যারা এসছেন এদের মধ্যে অনেকেই নেতৃস্থানীয় বা এই কংগ্রেস দলের দুর্দিনে তারা এখনো এই কান্ডারি হিসাবে এখনো পতাকাকে বরণ করে চলেছেন। যিনি এসছেন বা কংগ্রেসে আজকে যোগদান করছেন খোয়েব আমিন, প্রায় ভাতৃসম আমার, আমারই পাড়ায় বাড়ি, এবং ওদের আমরা ওখানে যে হুজুরের বাড়ি বলতে আপনারা আপনাদের সারা পশ্চিমবাংলায় ধারণা আছে ফুরফুরা শরীফ, আমাদের জেলায় বা আমাদের বসিরহাট মহকুমায় আমরা হুজুরের বাড়ি বলে ওদের বাড়িকে আমরা মনে করি বা ছোট্টবেলা থেকে আমরা দেখে আসছি। ওদের বাড়িতে ইসালে সওয়াব হয়, ওদের বাড়িতে বহু রকম এবং প্রতিদিন হাজার হাজার মানুষ ওদের বাড়িতে আসে এবং আমাদের এলাকায় ওরা সজ্জন বলে পরিচিত এবং মানুষের জন্য ওরা কাজ করে। এবং কখনো সবচেয়ে বড় জিনিস ওদের, ওরা কিন্তু কখনো আজকে যে জিনিস করতে চাইছে বিজেপি বা তৃণমূল, সেই ধর্মান্ধদের বিষয় ওদের মধ্যে নেই। ওরা কিন্তু আমাদের সঙ্গে, যেমন আমি আমারটা বলছি, আমার পরিবারের সঙ্গে ওদের পরিবারের কিন্তু একটা পারিবারিক সম্পর্ক। আজ বলে না, ওর আব্বা বা বাবা যদি আজকে আমায় ডাকে আমি কিন্তু উপস্থিত হবো সকালে। সম্পর্কটা এরকম জায়গায়। তাই কংগ্রেসে আসায় আমরা ওকে ধন্যবাদ দেবো। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত, কংগ্রেস ছাড়া ভারতবর্ষের সর্বধর্মের মানুষ বসবাস করতে পারবে না, সর্বধর্মের মানুষ সবাইকে নিয়ে চলতে পারবে না, সেটা একমাত্র কংগ্রেসই পারবে। সেই কংগ্রেসের পতাকা নিয়ে নিশ্চয়ই মানুষের কাজ আগামী দিনে করবে এবং কংগ্রেসে শক্তিশালী করবে এই আশা রেখে, এবং ওকে আমরা সাদরে গ্রহণ করলাম এবং রাজ্য স্তরে বা জেলা স্তরে যাতে ও বা ওর লোকজন কাজ করবার সুযোগ পায় সেই বন্দোবস্ত করবার জন্য আমাদের যতটুকু সাধ্য আমরা চেষ্টা করব। আমার কথা শোনার জন্য আপনারা খুব বেশি আসেননি, বৌদি উপস্থিত আছেন, সভাপতি উপস্থিত আছে, সেই জন্য আমি আর বেশি বলছি না। সবাইকে জাতীয়তাবাদী অভিনন্দন, আদাব, সালাম, প্রণাম, নমস্কার জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
এবার আপনাদের সামনে তিনি বলবেন, যিনি প্রথম আমাকে দেখে বলেছিলেন, আমি কিন্তু মন্দির মসজিদের খুব একটা পক্ষে নই, আমি হাসপাতাল এবং স্কুলের পক্ষে। তখনই কিন্তু আমার খুব ভালো লেগেছিল। তার কারণ মন্দির মসজিদ তারাই গড়তে পারে যাদের কাছে শিক্ষা থাকে। তো উনি শিক্ষার পক্ষে, আর মন্দির মসজিদে তারাই যেতে পারেন যাদের স্বাস্থ্য ভালো থাকে। বিছানায় শুয়ে তো মন্দির মসজিদে যাওয়া যায় না। তাই আমি তাকেই আমার মাইক্রোফোন দিচ্ছি তার কথা বলার জন্য কংগ্রেস পরিবারের সঙ্গে যুক্ত হওয়ার পর।
সকলকে সর্বপ্রথম আমার শুভেচ্ছা জানাবো। আমি যে দিল্লি থেকে আমাদের প্রিয় নেত্রী, গোটা ভারতবর্ষের সাধারণ সম্পাদক মাননীয়া দীপা দাস মুন্সিজি উপস্থিত আছেন, রাজ্যের প্রেসিডেন্ট আমাদের অভিভাবক শ্রী শুভঙ্কর জি উপস্থিত আছেন, আমাদের খুব আমার কাছের মানুষ, অল্প দিন হলো আমার মায়াদি, আমার অমিত মজুমদার বাবু তো আমার ঘরের পাশের লোক, আমার রাসুদি হচ্ছে আরো দীর্ঘদিন তার সঙ্গে আমার কথা হয়, আমাকে খুব ছেলের মতো একদম স্নেহ করে, এবং আমার ববিদা, আমাদের মিন্টু ভাই, আমাদের মহিলা যুব যারা আছেন সবার পরিচয় পেয়েছেন, এবং আপনারা যারা আজকে প্রেসের থেকে এসছেন এবং যারা এসছেন সকলকে আমি সর্বপ্রথম আজকে প্রথম আমি এই রাজ্যের অফিসে এসে আপনাদেরকে শুধু শুভেচ্ছা বার্তা দেব না, আমি এটাই বলবো আপনারা সমাজে এই বার্তাটা দিন যে আজকে কেন আমরা এই কংগ্রেসের কাছে আজকে আমি এলাম। তার কারণ হচ্ছে, আমি অনেক বলেছি কিন্তু আমি একটা কথা বলি, আজকে কংগ্রেসে আমি সর্বধর্মের মানুষকে বলতে চাই, দেশ যখন সংবিধান শেষ হচ্ছে তখন আমরা জাতি, আমরা দেশের মানুষ ঘুমিয়ে আছি, কিন্তু বাঙালিরা কিন্তু ঘুমায় খুব কম। আর বাঙালি একবার জেগে গেলে এদের ঘুম পাড়ানো কষ্ট আছে, কেননা স্বাধীনতা সংগ্রামে বাঙালিদের অবদান ছিল অনেক বেশি এবং যুবকদের। তা আজকে আমাদের রাজ্যে বা দেশে বিজেপি এবং তৃণমূলের যে অত্যাচার, যে শোষণ, যে দুর্নীতি, যেখানে হাত দেবেন সেখানে দুর্নীতি। আপনি চাকরিতে যান, শিক্ষায় মন্ত্রী জেলে, খাদ্যই মন্ত্রী জেলে, যেখানে যাচ্ছেন বর্ডারে যান, একজন বলছে যে বর্ডার থেকে বাংলাদেশিরা ঢুকছে কি করে, অমিত শাহ বলুন কেন্দ্র মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আরেকজন বলতে পারছে না যে বাংলাদেশি এসে আবার ভোটার কার্ড তৈরি হয়ে যাচ্ছে এখানে, সেটাও বলতে পারছে না। তো এই দুর্নীতিটা হচ্ছে একটা পুরো প্যাকেজ তৈরি হয়েছে পশ্চিমবাংলায় এবং ভারতবর্ষে।
তো আমরা সেই দুর্নীতির থেকে সমাজকে মুক্ত করতে, যে অর্ধনগ্ন শিক্ষকরা রাস্তায় পড়ে চাকরির জন্য ন্যায্য চাকরিহারা মানুষগুলো পড়ে আছে, তাদের পাশে দাঁড়াতে, এবং আমাদের ঘরে আজকে যে অশান্তি তৈরি করেছে পাড়ায় পাড়ায় এই রাজনীতি নিয়ে, লোকের ঘর দখল, জমি দখল, বাড়ি দখল, যারা নিশ্চয়ই পাড়ায় পাড়ায় আছেন, আমি মানুষের মনের কথা বলছি, কেননা গোটা রাজ্যব্যাপী নয়, গোটা বাংলা, আসাম, ত্রিপুরা এসব জায়গা আমরা ঘুরি। আপনারা জানেন আমার গ্র্যান্ডফাদার, গ্রেট গ্র্যান্ডফাদার পীর আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, তানার জীবদ্দশায় তিনি এশিয়া উপমহাদেশে মানুষের জন্য কাজ করেছেন। আমি দীর্ঘদিন আমরা এই পনেরো বছর এই সরকারকে মাইনরিটিরা দায়িত্ব নিয়ে বলেছিল যে হ্যাঁ আমরা আপনার সঙ্গে আছি, কিন্তু আজকে আমরা দিল্লিতে কংগ্রেসের হাতে কেন গেলাম? আমি আমি আপনাদের বলছি পরিষ্কার, আপনারা এখনো জেনে নিন, মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে আপনারা দিল্লি চলে যান, কেন আমি আপনাদের প্রোটেকশন দিতে পারবো না, সুস্থ রাখতে পারবো না, তাই আমরা দিল্লি গিয়েছি। উনি যখন আর এস এস বিজেপির অত্যাচার থেকে আমাদেরকে কোনোভাবে আন্দোলন করে বাঁচতে দেবে না, আরো আর এস এস এর এজেন্ডাকে এক ধাপ এগিয়ে নিজে তৈরি করার চেষ্টা করছে, তখন আমরা ভেবেছিলাম দেশের নেতা রাহুল গান্ধী যিনি মানুষের জন্য কাজ করছে, আর মুখ্যমন্ত্রী আমাদের পথ দেখিয়েছে দিল্লি যেতে, আমরা রাহুল গান্ধীর হাত ধরে আগামী দিন এই বাংলা ভারতকে পথ দেখাবে, বাংলা জুড়বে, ভারত হাসবে। এই উদ্দেশ্য নিয়ে আমি সবাইকে বলবো যে আপনারা ভোটটা কাকে দেবেন পরের প্রশ্ন, ভোটটা দেওয়ার আগে ভাববেন যে আমি ভোটটা হিন্দু মুসলিম হয়ে ভোট দিচ্ছি না, আমি ভোটটা দিচ্ছি আমার আগামী প্রজন্ম, আমার ঘরের সন্তানের জন্য। আমার সন্তান যেন আগামী দিন হিন্দু মুসলিম করে কাটাকাটি না করে মরে, আমার সন্তান যেন আগামী দিন চাকরি হারা না হয়, আমার সন্তান যেন আগামী দিন কর্মসংস্থান পায়, রাজ্য যেন শিল্প পায়, মানুষ যেন পেটে একটু দুটো খাবার পায়। অতএব আমাদের সেই জন্য সুস্থ থাকার জন্য রাহুল গান্ধীর হাত ধরতে হবে। কেননা দেশের যিনি নেতা তিনি দেখবেন দামি দামি দশ লাখ টাকার কোট পরে ঘরে আর বড় বড় কথা বলে, যুদ্ধ লাগায়, আর ওই পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করছেন, ঠিক আছে, অবশ্যই করুন দেশের জন্য, আমরা দেশবাসী, সেখানে হিন্দু নয় মুসলিম নয়, আপনারা শুধু একটা ধর্মকে আঘাত করতে পারেন না, সমস্ত ধর্মের মানুষ আমরা দেশের জন্য আগে আমাদের জীবন নিয়ে এগিয়ে যাব, আমাদের জীবন দেওয়ার জন্য আমরা ভারতকে বাঁচাবো, সংবিধান বাঁচাবো, এই লক্ষ্যে আমাদের এই লড়াই এগিয়ে আসতে হবে এবং আমাদের সমাজকে বাঁচাতে হবে, আমাদের ঘরের মা বোনেদের বাঁচাতে হবে। এক কেষ্টই বুঝিয়ে দিয়েছে মা বোনেদের সম্মান নেই, আর পুলিশও বুঝিয়ে দিয়েছে যে পশ্চিমবাংলায় আমাদের আর কিছু নেই, আইন ভেঙে পড়েছে, সংবিধান ভেঙে পড়েছে। আমাদের সাধারণ মানুষকে এখন আইন হাতে তুলে না নিয়ে সংবিধানের মাধ্যমে শান্তিপ্রিয় আন্দোলন করে পতাকা ধরুন যার পারেন, মারের ভয়তে হয়তো মারবে, কিন্তু ভোটটা কংগ্রেসকে দিন, সমাজ সুস্থ করুন, সমাজ গড়ে তুলুন। এবং আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য দিল্লি থেকে আমাদের পাওয়ানজি থেকে শুরু করে আমাদের সেখানে খার্গেজি থেকে শুরু করে সেখানে ডিপি রয় থেকে শুরু করে মিটুদা এবং আমাদের রাজ্যের ইনচার্জ মীর সাহেব থেকে শুরু করে আমাকে এই দলে আসার জন্য তারা যে সহযোগিতা করেছে এবং আমাদের রাজ্যের নেতৃত্ব যারা আমাদের প্রেসিডেন্ট থেকে শুরু করে যারা সকলে আমাদের কামার সাহেব থেকে শুরু করে যারা আছেন প্রত্যেককে আমাদের রাজ্যের আমাকে অনেক বার বলেছিলেন এবং আমি চিন্তা করেছিলাম হ্যাঁ সমাজের জন্য কাজ করা দরকার, আমরা রাজনীতি করি না, কিন্তু আমি বলেছিলাম আমি নির্বাচনে লড়বো না, আমি কংগ্রেসের সঙ্গে থেকে রাহুল গান্ধীর হাত ধরে বাংলার মানুষের এখানে ধর্ম জাত পাতকে দূরে রেখে মানুষের চোখের জলকে মুছে মানুষকে সুস্থ করে এই সমাজ গড়ে তোলার লক্ষ্যে আমাদের এই যুবকদের, প্রত্যেকটি যুবক যুবতী, আমাদের যারা ঘরে প্রবীণ আছেন, আমি বলবো প্রবীণদের আপনাদের আগামী প্রজন্মকে শান্তির জন্য সুস্থ থাকার জন্য আপনারা কংগ্রেসকে ভোট দিন, রাহুল গান্ধীর হাতকে শক্ত করুন, কেননা এই ফ্যাসিবাদী সরকারের থেকে আমাদেরকে বাঁচতে হবে, না হলে এরা বাঁচতে দেবে না। তাই জন্য আপনার আগামী প্রজন্মের জন্য এগিয়ে আসুন। আর যুবক যুবতীদের বলবো, আপনারা রাজ্যের অবস্থা দেখতে পাচ্ছেন, এখনো ওই গান খেলাধুলো নিয়ে আর পড়ে থাকবেন না, কেননা আপনারা একদিন বিয়ে হচ্ছে না, অনেকের চাকরি নেই, অনেকের কর্মসংস্থান নেই, বিয়ে হচ্ছে না, আপনাদের ভবিষ্যৎ শেষ হয়ে যাচ্ছে। আসুন, যে বাংলায় যেভাবেই আপনি দেখবেন যে ভবিষ্যৎ এই সরকার দিতে চাক না কেন, এরাই দেবে, এরাই কেস করে দেবে, আপনারা জীবনে কাজ পাবেন না, কর্মসংস্থান পাবেন না, সব ভিতরে সেটিং, আপনারা সব জর্জরিত হয়ে যাবেন। তাই বলছি সকলে আসুন, আমি আহ্বান করব আমরা কংগ্রেসের সঙ্গে যেখানে যেভাবে পারবেন লড়াই করুন বাংলায়, যেখানে অত্যাচার হবে আপনারা কেন্দ্রীয় কমিটিকে জানান, আমরা সকলে একসাথে মিলে কাঁধে কাঁধ মিলে এই লড়াই সামিল হব, আমরা সকলে আপনাদের পাশে থাকবো, সমস্ত ভাবে পাশে থাকবো, আপনারা ভয় করবেন না, এগিয়ে চলুন। অনেকে বলবে যে কংগ্রেসের কিছু নেই, মুখ্যমন্ত্রী আজকের তিনি বিজেপির বিরুদ্ধে কথা বলছে, শুধু বিজেপিকে হাইলাইট করে রেখেছে, বিজেপি বিজেপি বিজেপি। এটা উনি জানেন না যে কংগ্রেসকে মানুষ কতটা ভালোবাসে, গোটা দেশ কংগ্রেসকে চাইছে। আজকে মুখ্যমন্ত্রী শুধু কংগ্রেসের কথা বললেই তিনি রেগে যাচ্ছেন, আর যখন কোথাও দাঙ্গা হয় বলে কংগ্রেস করেছে। আরে কংগ্রেসের কিছু নেই, বিজেপি তো আছে, আর দাঙ্গা করছেন তো আপনি। এবং আমি বলছি দায়িত্ব নিয়ে, এই সরকারের আপনারা সংখ্যালঘুদেরকে দেখেছেন, মুখ্যমন্ত্রী অনেক ইমাম সংগঠন এ ভাতা ও ভাতা করেছেন। আমি বলছি যারা এই নেতৃত্বে আছেন মুখ্যমন্ত্রীর পাশে রাজ্যে, তারা বিজেপির সঙ্গে দুবেলা এক ঘরে খায় আর ওঠে বসে টুপি মাথায় দিয়ে। আমি বলে রাখছি, যদি প্রমাণ চান আমি ফটো দিয়ে দেবো আপনাদের। রাজ্যের মানুষ চোখ খুলে নেন যে এই রাজ্যের মুসলিম নেতৃত্বদেরকে যাদেরকে পুষে রেখেছে, তারাও বিজেপির সঙ্গে শুধুমাত্র ওই পার্সিয়ান ক্যাট দেখেছেন, গায়ে হাত বোলানো যায়, লোম থাকে, ভালো লাগে, তো এই গায়ে হাত বোলানোর জন্য এরকম কিছু নেতাকে নেত্রীকে পুষে রেখেছে, তারা আমাদের সমাজের জন্য কোনো কাজে আসে না। আর বিজেপি এরা সব এক। যদি প্রমাণ চান আমি কখনো প্রমাণ দিয়ে দেবো। তাই বলবো আপনারা এখনো সচেতন হন। এই ঘুঘুর বাসায় যে খেলা, টাকার এপিট আর ওপিট, আমাদের বদলাতে হবে। আমরা কোনো পিঠ বুঝি না, আমরা কর্মসংস্থান চাই, শান্তিপূর্ণ সমাজ চাই, শিল্প চাই, চাকরি চাই। এটাই আমাদের প্রতিবাদ হয়ে উঠুক, আমরা প্রতিবাদ গড়ে তুলি। এই আশা নিয়ে সকলকে আমি আহ্বান করে আজকে কংগ্রেস পরিবার, কংগ্রেসের আপনাদের আহ্বান জানিয়ে এবং আমি আসতে পেরে নিজেকে ধন্য মনে করে সকলকে আসার জন্য অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
দেখুন, স্বপ্ন, স্বপ্ন মানে ড্রিম, খোয়াব। তো খোয়াব আমিন, আমরা আমিনকে খুঁজে বেড়াই গ্রামগঞ্জে সঠিক জমি মাপার জন্য। তো পশ্চিমবঙ্গে আমরা খোয়েব আমিনকে নিলাম একদিকে খোয়াবকে পূরণ করার জন্য, আর একদিকে কংগ্রেসের জমিটা যাতে সঠিকভাবে আমরা মেপে নিতে পারি তার জন্য। তাই আমি আন্তরিক অভিনন্দন জানাই খোয়েব আমিন মহাশয়কে। এবার আপনাদের কাছে যিনি বক্তব্য রাখবেন, আপনারা জানেন একটা ঠান্ডার জায়গা আর একটা গরমের জায়গা। ঠান্ডার জায়গায় আজ সরকার আছে, গরমের জায়গায় আজ সরকার আছে। ঠান্ডার জায়গায় সরকার তৈরি করার কারিগর সেই হিমাচল প্রদেশ, আর এক জায়গায় তেলেঙ্গানা, গরমের জায়গায় সরকার তৈরি করার কারিগর। আর বর্তমানে কান্ডারি হিসেবে আর একটা কারিগর আর একটা হেসেল তৈরি করার কাজ করছেন, সেটা হচ্ছে কেরালা। ঠিক আমাদের এখানে যেমন ভাবে আমরা লড়াই করি, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সঙ্গে এক সময় লড়াই করতাম, ওখানেও ইঞ্চিতে ইঞ্চিতে সেই লড়াই কেরালার মাটিতে, একদিকে কমিউনিস্ট পার্টি আর একদিকে বিজেপি, তার কারিগর হিসেবে সর্বভারতীয় কংগ্রেস কমিটি, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, তার কারণ তার লোকসভা কেন্দ্র, এবং খাড়গেজি পাঠিয়েছেন সর্বভারতীয় কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদিকাকে। তিনি আজ আমাদের বাংলারই তিনি নেত্রী, তার কাছ থেকে আমরা শুনে নেব এবং আজকের এই যে জয়েন করলেন, যোগদান করলেন, সে বিষয়েও আলোকপাত তিনি করবেন শ্রীমতী দীপা দাসমুন্সিজি।
ধন্যবাদ আমাদের প্রিয় কংগ্রেস সভাপতি ভাই শুভঙ্কর। আজকে আমাদের মাঝে আমাদের কংগ্রেস পরিবারে সামিল হলেন বসিরহাটের খোবায়েব আমিন। একটু আগে শুভঙ্কর নামটা ঠিকমতো উচ্চারণ করো, খোয়াব নয়, খোবায়েব। খোবায়েব মানে হচ্ছে যিনি দ্রুত চলেন।
কাজেই দ্রুততার সঙ্গে তিনি কংগ্রেসে আসার পরে দ্রুততার সঙ্গে সমস্ত যুব শক্তিকে এক করে তিনি চলতে পারেন, এই আশা আমি রাখব। মঞ্চে উপস্থিত আছেন মায়াদি, উপস্থিত আছেন অমিত মজুমদার, উত্তর চব্বিশ পরগনার সভাপতি, উপস্থিত আছেন সুব্রতা দত্ত, মহিলা কংগ্রেসের সভানেত্রী, উপস্থিত আছেন আমাদের আইএনটিইউসির পরিচালক কামরুজ্জামান কামার সাহেব, উপস্থিত আছেন আমাদের কংগ্রেস নেতা যিনি সব জায়গায় সারা বাংলায় ঘুরে ঘুরে কংগ্রেসটাকে কংগ্রেসটা কতটা মজবুত করেছেন বলতে পারবো না, কিন্তু নিজে সারাক্ষণ চব্বিশ ঘন্টা কংগ্রেসই করেন, তপন আগরওয়াল। উপস্থিত আছেন আমাদের ছাত্র যুব মহিলা কংগ্রেসের নেতৃবৃন্দ এবং আজকে খোবাইব আমিনের সঙ্গে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি সকলকে কংগ্রেস দলে স্বাগত জানাই। আপনারা কংগ্রেসের সঙ্গে যুক্ত হয়েছেন, আমরা খুব খুশি। আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। সারা ভারতবর্ষের অবস্থানটা একটু বলি, তার কারণ কিছুদিন আগে একটা যুদ্ধ হয়েছে, যুদ্ধের পরে মানুষ খানিকটা বিভ্রান্ত হয়েছেন, কিন্তু যুদ্ধের পরে কংগ্রেসের পক্ষ থেকে কতগুলি প্রশ্ন তুলে ধরা হয়েছে। আমাদের নেতা রাহুল গান্ধী এই প্রশ্নগুলো সরাসরি বিজেপি সরকারকে প্রশ্ন করেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে প্রশ্ন করেছেন যে পেহেলগাঁওয়ের মতো একটা জায়গা যেখানে মানুষ ঘুরতে যান, একটা টুরিস্ট স্পট, এবং যেখানে থ্রি টায়ার সিকিউরিটি থাকে, তিন ধরনের সিকিউরিটি, কিন্তু যেদিন ঘটনাটা ঘটে সেদিন কোনো সিকিউরিটি ছিল না। কেন পেহেলগাঁওতে যেদিনকে ছাব্বিশ জন সাধারণ মানুষকে গুলি করে মারা হলো, আতঙ্কবাদীরা মারলেন, কেন সেখানে সিকিউরিটি ছিল না? প্রথম প্রশ্ন। যে আতঙ্কবাদীরা এসে আমাদেরকে মারলো তারা কোথায়? তারা কেন ধরা পড়লো না? কারণ পেহেলগাঁও এরকম জায়গা নয় যে সেখানে গুলি করে মেরে গাড়ি নিয়ে কেউ পালিয়ে যেতে পারে। পেহেলগাঁও এরকম জায়গা নয় যেখানে গুলি করে মেরে একটা হেলিকপ্টার করে কেউ পালিয়ে যেতে পারে। একটা দুর্গম জায়গা যেখানে ঘোড়ায় চড়ে উঠতে, কাজেই যেখানে টুরিস্টদের প্রশ্ন করে করে গুলি মারা হয়েছে, সেখানে কিন্তু টুরিস্টদের প্রাণ বাঁচানোর জন্য একজন মুসলমানকেও মারা হয়েছে। এবং তিনি বলেছেন আমি সকলের প্রাণ বাঁচাবো, যতক্ষণ আমার শক্তি আছে, যতক্ষণ আমার প্রাণ আছে, আমি মানুষের প্রাণ বাঁচাবো।
কাজে প্রশ্নটা কোথা থেকে আসছে হিন্দু মুসলমান? প্রশ্নটা আসছে সাধারণ মানুষ বনাম আতঙ্কবাদী, তারা কেউ ধরা পড়েনি। দ্বিতীয় প্রশ্ন তাই রাহুল গান্ধী প্রশ্ন করেছেন যে আতঙ্কবাদীরা কোথায়, তারা কেন ধরা পড়লো না, তার জবাব কেন্দ্রীয় সরকার দিন। তৃতীয় প্রশ্ন, যখন যুদ্ধ চলছে, প্রতিদিন আপনারা টেলিভিশনে দেখছেন যে প্রথমে আতঙ্কবাদীদের জায়গাগুলোকে আমাদের আর্মিরা গিয়ে সেগুলোকে আক্রান্ত করলো এবং সেগুলো নষ্ট করলো, ধ্বংস করলো। পাকিস্তানও জবাব দিল। আমাদের সেনাবাহিনী বাহিনী অত্যন্ত তৎপর বাহিনী, তারা গিয়ে আক্রমণকে আক্রমণ করছে এবং আমাদেরকে বাঁচাচ্ছে। এই সেনাবাহিনীর জন্যই তো এখনো এখনো আমরা বেঁচে আছি, শান্তিতে আছি, দেশে আছি, দেশের মাটিতে আছি। এবার সেই প্রশ্নটা রাহুল গান্ধী করলেন যে হঠাৎ করে আমেরিকার ট্রাম্প তিনি কেন সিজফায়ার ঘোষণা করলেন? তাকে কি ইন্ডিয়ান গভর্নমেন্ট প্রশ্ন বলেছিল না পাকিস্তান গভর্নমেন্ট বলেছিল? প্রশ্নের জবাব নেই। প্রশ্ন করলেন রাহুল গান্ধী যে এই যুদ্ধে আমাদের কতগুলি যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে, তারও কোনো জবাব এলো না। খার্গেজি এবং রাহুল গান্ধী অল পার্টি মিটিং এ গেলেন, সেখানে প্রধানমন্ত্রী উপস্থিত হলেন না, একবার নয় দুবার। রাহুল গান্ধী খার্গেজি একটা দাবি করলেন যে যুদ্ধ তৎপরতার সঙ্গে যেভাবে যুদ্ধকে মোকাবিলা করছে, আমাদের দেশ মোকাবিলা করছে, সেই একইভাবে পার্লামেন্ট সেশন ডাকা হোক, সেটাও ডাকা হলো না। তাহলে কোথাও একটা গোলমাল আছে, কোথাও একটা খামতি আছে। এই প্রশ্নগুলো যে উঠছে, জবাবগুলো আমরা পেলাম না। এই প্রশ্নগুলো আমরা করতে থাকবো। আমাদের সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় মঞ্চ বেঁধে আমরা এই প্রশ্নগুলো রাখছি মানুষের কাছে। যে অপারেশন সিন্দুর নামে যারা একটা অপারেশনের নাম দেয়, অথচ ভারতবর্ষের মহিলাদের সিন্দুর রক্ষা করতে পারে না, এই প্রশ্নগুলো সেই পার্টির কাছে আমরা রাখছি কংগ্রেসের তরফ থেকে। রাহুল গান্ধী কি বলছেন? রাহুল গান্ধী বলছেন যে আমাদের দেশে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, এসসি, এসটি, মাইনরিটি সবাই আমরা একসঙ্গে ভাই ভাই হয়ে থাকবো।
তিনি কন্যাকুমারী থেকে কাশ্মীর অব্দি যাত্রা করেছেন। কেন? তার একটাই কথা ছিল, नफरत के बाजार में मैं मोहब्बत के दुकान खोलने आया हूं। ভালোবাসা দিয়ে সকলকে আপন করে নেওয়ার জন্য রাহুল গান্ধী এই যাত্রাটা করলেন। দ্বিতীয় দফায় ভারত ন্যায় ন্যায় যাত্রা, ভারত জোড়ো ন্যায় যাত্রায় কি দাবি করলেন? ভারতবর্ষের পিছিয়ে পড়া মানুষ যেন ন্যায় পান, ন্যায় বিচার পান, জাস্টিস পান, সোশ্যাল জাস্টিস। তিনি বলছেন পিছিয়ে পড়া মানুষ আমাদের দেশে, তাদেরকে যদি এগিয়ে নিয়ে না যাওয়া না যায়। একসময় ইন্দিরা গান্ধী গরিবি হটাও স্লোগান তুলেছিলেন, তারপর রাজীব গান্ধী আঠেরো বছরের ভোটাধিকার দিয়েছেন, রাজীব গান্ধী ইন্দিরা আবাস দিয়েছেন, রাজীব গান্ধী I T revolution করেছেন, তারপরে পিভি নরসিংহ রাও এসে দুপুরে মিড ডে মিল চালু করেছেন, তারপরে তো মনমোহন সিং, সোনিয়া গান্ধী আপনারা জানেন একশো দিনের কাজ, খাদ্য সুরক্ষা, রাইট টু এডুকেশন, সবকিছু, রাইট টু ইনফরমেশন। কিন্তু আজকে ভারতবর্ষ কোথায় দাঁড়িয়ে আছে? শুধুমাত্র রাজনীতিটা ধর্ম ধর্মের উপর দাঁড়িয়ে আছে। এইটা কি আমরা করতে দেব কি দেব না, এই প্রশ্নটা এখন ভারতবর্ষের সামনে। আজকেও যেরকম বাংলায় একটা বাই ইলেকশন হচ্ছে, আমি কেরলের চার্জে, কেরলেও একটা বাই ইলেকশন হচ্ছে। যে কেরালায় মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল দলের কিচ্ছু নেই, সেখানে হঠাৎ তিনি একজন প্রার্থী দিয়ে দিয়েছেন। এবং আজকে স্ক্রুটিনি ছিল, আমি যখন কেরলের কোজিকোড থেকে, কালিকাট থেকে আমি ব্যাঙ্গালোর পৌঁছলাম, তখন খবর পেলাম সেই ক্যান্ডিডেটের যেহেতু তার পেপার সবকিছু ঠিক মতো ছিল না, পার্টির সিম্বল জমা করতে পারেনি, সেই জন্য তিনি তৃণমূলের।